শীতকাল মানেই আমাদের প্রত্যেক কটা বাঙালির বা প্রত্যেক কটা ফ্যামিলিরই একটা ইচ্ছে থাকে নিরিবিলি কোনো একটা জায়গায় গিয়ে পিকনিক করি, আর তাও যদি হয় বাড়ির কাছে। অর্থাৎ আমি যেহেতু কল্যাণে থাকি, আমি চাইবো সবসময় যে আমার বাড়ির পাশাপাশি যেন ফ্যামিলি নিয়ে পিকনিক করতে পারি, আর তাও নিরিবিলি জায়গা। তো আজকের এই ভিডিওতে তোমাদের সামনেই এমন একটি জায়গা তুলে ধরবো কল্যাণীর মধ্যেই আর গঙ্গার পাড়েই, একদম নিরিবিলি জায়গা, তোমরা কিন্তু পিকনিক করতে পারো। তো আজকে সেই জায়গার সম্পূর্ণ ডিটেলস তোমার সামনে তুলে ধরবো। আর এই পিকনিক করা জায়গাটি ভাড়া কত, ইলেকট্রিক ভাড়া টোটাল সমেত কত কী ভাড়া খরচা পড়ছে, তো তোমাদের সামনে আজকের ভিডিওটিতে তাই তুলে ধরবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
সুন্দর এই প্রকৃতির মাঝে একদিন ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে পিকনিক করার জন্য কিন্তু জায়গাটা খুব মানে মনোরম একটা পরিবেশ।
এবার এখানটা আসার ঠিকানাটা তোমাদের বলি। যদি এখানটা তোমরা সরাসরি আসতে চাও তাহলে kalyani কাঁঠালতলা নেমে বলতে হবে kalyani charsarathi ইটভাটা যাবো। তো charsarathi ইটভাটা বললে কিন্তু এখানটা কোনো টোটো কিংবা অটো কিন্তু তোমাদেরকে ডাইরেক্টলি এখানটা নিয়ে চলে আসবে। আর এখানটার নাম হচ্ছে গঙ্গা মনোহরপুর ইটভাটা, অর্থাৎ চরসরাটিতে। তো তোমরা যদি চাও ওইখান থেকে ডাইরেক্ট অটো করে চলে আসতে পারো, বাইক নিয়ে আসলে তো আসতে পারো। আমি এর ম্যাপ লিঙ্কটা নিচে পিন করে দিচ্ছি, তোমরা চাইলে সেই দেখে চলে আসতে পারো। এবার চলো আমরা এই সুন্দর প্রকৃতির জায়গাটা তোমাদেরকে সম্পূর্ণভাবে ঘুরে দেখাই।
চরসরাটির গঙ্গা এই মনোহরপুরে আসলে প্রথমেই তোমরা যা দেখতে পারবে এরকম সুন্দর সর্ষে ক্ষেত রয়েছে, আর পাশ দিয়ে বয়ে গেছে এই সুন্দর রাস্তাটি। আসলে এই জায়গাগুলো কিন্তু আগে এরকম মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, ইটভাটার জায়গা যেহেতু, তো সেই ক্ষেত্রে কিন্তু আগে তো এর পাশে জঙ্গল ফঙ্গল ছিল, কিন্তু এখন সেগুলো কেটে পিকনিক স্পট করার একটা চেষ্টা চলছে। কিছুটা আগিয়ে আসলে তোমরা কিন্তু এটা দেখতে পারবে সামনে যে এটা ছোট্ট একটা পুকুরের মতন রয়েছে, ঝিল বলবো না, একটা পুকুরের মতন রয়েছে। আর এই পুকুরে কিন্তু বোর্ডিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই দুটো বোট রাখা রয়েছে, প্যাডেল বোট। এই বোর্ডে কিন্তু তোমরা বোটিং করতে পারো। তো দামটা আমি শুনলাম, এতে তোমার হচ্ছে পার পার্সেন্ট পঁচিশ টাকা করে লাগবে। আধা ঘন্টা করে কিন্তু তোমরা এই টোটাল এই জায়গাটিতে কিন্তু ঘুরতে পারবে। আধা ঘন্টা তিরিশ চল্লিশ মিনিট মোটামুটি সময় তোমরা কিন্তু এখানে ঘুরতে পারবে। আর খরচা হচ্ছে পার হেড পঁচিশ টাকা করে। বোটিং করার জায়গাটা দেখালাম, এবার চলো আর একটু সামনে এগিয়ে আর একটু জায়গাটা দেখে নিই। বেশ ভালো লাগছে কিন্তু, নিরিবিলি রয়েছে এখনও। সামনে ওটা হলো একদম মেন রাস্তা, ওই মেন রাস্তা দিয়ে নিচে নেমে আসলে দেখো পরপর কতটা সুন্দর লাগছে জায়গাটা। তারপরে এগিয়ে আসলে সাইডে এরকম জায়গা রয়েছে। আর এই যে এই যে সামনে যত জায়গা দেখতে সবই পিকনিক স্পট। দেখো এখানটা অলরেডি কিন্তু পিকনিক চলছে, আর এই সাইডে তো অনেক জায়গা রয়েছে। তো সামনে গিয়ে একটু দেখি চলো। চরসরাটির ইটভাটার এই পিকনিক করতে আসলে কিন্তু বহু পুরনো একটা বটগাছ তোমরা দেখতে পারবে।
এবার আমরা একদম পাহাড়ে উঠছি, দেখো পাহাড়ের উপর উঠে গেলাম আমরা। কত সুন্দর বটগাছটা, অনেক বছর পুরনো কিন্তু বটগাছ। এর নিচে দাঁড়িয়েও বেশ কিছু সময় তোমরা কিন্তু কাটাতে পারো সুন্দর ছায়ার নিচে, আর ছবি তুললে তো আরও বেশি ভালো লাগবে। আর এর ঠিক সামনেই রয়েছে গঙ্গা। আমরা আর একটু ওদিকে যাবো, যেখানটায় গঙ্গার আর সর্ষে ক্ষেত রয়েছে ওই পাশে যাবো ওখানে। আপাতত তোমাদের জায়গাটা দেখাই। দেখো এইখান থেকে কিন্তু তোমরা এই গঙ্গার পাড়ে গিয়েও কিন্তু কিছুটা সময় খুব সুন্দরভাবেই কাটাতে পারো। এখানটায় যতটা জায়গা দেখতে পাচ্ছ সমস্ত কথা জায়গাটা কিন্তু তোমরা পিকনিক করতে পারবে। আর এই দেখো আমার সামনেই রয়েছে একটা ফ্যামিলি পিকনিক করতে এসছে। জায়গাটাও ব্যাপক, সামনে একটা উঁচু ঢিপু রয়েছে, তো সেখানটাও আমরা যাবো। চলো ওদিক থেকে সামনের দিকে এগিয়ে আস্তে আস্তে এগিয়ে আসলে এই প্রথমে এইখানটা কিন্তু পড়বে সুন্দর সর্ষে ক্ষেত। আর এই সর্ষে ক্ষেতের মধ্যে কিন্তু তোমরা ঢুকে চাইলে ছবি তুলতে পারো, কিন্তু আমি বলবো ক্ষেতের মধ্যে না নামাই ভালো, কারণ এখানটায় যেহেতু মানে অনেকে এসে কিন্তু উল্টো পাল্টাভাবে হাঁটাহাঁটি করে ক্ষেত পুরো নষ্ট করে ফেলে, তো যার জন্য কিন্তু এই যে কাঁটাগুলো দেওয়া রয়েছে, তো তোমরা এই রাস্তায় দাঁড়িয়ে কিন্তু ছবিটা তুলতে পারো, বেশ ভালো লাগবে। আর এদিক থেকে যদি আর একটু সামনে যাও তাহলে কিন্তু সম্পূর্ণ এই দেখো গঙ্গাটা রয়েছে এদিকে, গঙ্গার ভিউটা অপূর্ব, মানে অপূর্ব ভিউটা তোমরা এখান থেকে পেয়ে যাবে সামনেই। তো অ্যাকচুয়ালি আসলে যে জায়গাটাতে আমরা ঘুরছি এখন, এই জায়গাটা কিন্তু আগে এরকম ছিল না, টোটাল জঙ্গল ছিল বা এই যে এই ঘাস পাতাগুলো ছিল, তো এগুলো কিন্তু পরিষ্কার করে তারপরে কিন্তু টোটালটা এখন এটা রাস্তার মতন করা হয়েছে। সামনে এইখানটা ইট ভাটা রয়েছে, ওই যে সর্ষে ক্ষেত, এখান থেকে সামনে এগিয়ে আসলেই এই দেখো এখানটায় গঙ্গার পার বাঁধাচ্ছে, আর নিচে দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা। তো এইখানটা এসেও কিন্তু কিছুটা সময় তোমরা কাটাতে পারো অবশ্যই। এই সম্পূর্ণ ঘাট কিন্তু মানে গঙ্গার ঘাট না আর কি, গঙ্গার পার বাঁধানো হচ্ছে। আর ওই দিক থেকে সামনে দেখো কত লোক রয়েছে এখানটায়, ওনারা কিন্তু পিকনিক করতে এসেছে। এই যে পরপর এরকম ভাবে সম্পূর্ণ গঙ্গার ঘাট পার কিন্তু এরকম বাঁধিয়ে দেওয়া হচ্ছে। এগুলো সব বালির বস্তার উপর আমরা দাঁড়িয়ে রয়েছে এখন। মানে ভবিষ্যতে কিন্তু টোটাল এই জায়গাটা যেটা রয়েছে এখানে রাস্তা হয়ে যাবে সম্পূর্ণভাবে। তো পিকনিকের জায়গাটা আশা করি সামনে আরও ভালো হবে। আর এইখানটা এসে কিছুটা সময় কাটাতে পারো। এত সময় তোমাদের ঢোকার ঠিক ডান পাশটা দেখাচ্ছিলাম, এখন আমরা ঠিক চলে এসেছি বাঁ পাশে। আর এখানটা অলরেডি এক ফ্যামিলি কিন্তু পিকনিক করছে।
এইবার আমরা উঠবো পাহাড়ে, আর পাহাড়ের সামনেই রয়েছে বিশাল এক গাছ। মজা করছিলাম, ছোট্ট একটি গাছ। এবার চলো পাহাড়ের দিকে উঠি আমি। এবার চলো আস্তে আস্তে ছোট্ট পাহাড়ে ওঠা যাক। চলে আয়। ব্যাপক জায়গাটা কিন্তু ইয়ে বিরাট উঁচুতে উঠে গেছি আমরা এখন। এখানটা আসলে দেখো অনেক নিচে অনেক পাখি দেখতে পারবে, বন্য পাখি। আয় সামনে আয় বুঝিস। এখন আমরা রয়েছি বিশাল উঁচু এক পাহাড়ে। পাহাড়ে আসলে কিন্তু আমি তো বলছি ব্যাপক মজা পাবে, কারণ নিচ থেকে টোটাল ভিউটা দেখা যাচ্ছে।
নিচে রয়েছে পিকনিক স্পট, আর আমরা এখন রয়েছি পুরো পাহাড়ের উপরে।
তো মোটামুটি এই charsarathi ইটভাটার যে নতুন যে পিকনিক করার জায়গাটা করা হয়েছে তারই একটি ভিডিও তোমার সামনে তুলে ধরেছি। এবার চলো মেন পার্টে আসি, যে এইখানটা এলে এই পিকনিক স্পটের ভাড়া কীরকম কী রয়েছে আর এখানটা কী কী ব্যবস্থা রয়েছে সেই ব্যাপারটা তোমাদের সামনে একটু তুলে ধরে চলো। এই সামনে যে ঘরটি দেখতে পাচ্ছ এটি হলো এই পিকনিক করবারই একটা অফিস রুম। অর্থাৎ এনাদের কাছ থেকে আমি খবর নিয়ে জানতে পারলাম এইখানটায় পিকনিক করতে আসলে এইখানটার ভাড়া রয়েছে, যদি তোমরা ইলেকট্রিক সহ নিতে চাও তো সেক্ষেত্রে ভাড়া পড়বে আটশো টাকা, আর যদি তোমরা ইলেকট্রিক ছাড়া নিতে চাও তাহলে সেক্ষেত্রে ভাড়া পড়বে পাঁচশো টাকা। তো আমি বলবো অবশ্যই তোমরা ইলেকট্রিক নিয়ে নিও, কারণ তাহলে জেনারেটর আনার কোনো ঝামেলা থাকবে না। আর এখানটা বুক করতে নাম্বার হচ্ছে, বুক করার নাম্বার হলো এই যে দেখো নাম্বারটা রয়েছে nine eight seven five six three nine eight one zero আর nine double three zero three eight eight two seven seven, এটা হচ্ছে বুকিং করার নাম্বার। আমি এখানটার যারা আধিকারিক রয়েছে তার সাথে কথা বলে জানতে পারলাম, তা তারা বললো যে অন্তত যেদিনকে আসবে তার থেকে দু একদিন আগেই কিন্তু বুকিং করতে হবে। তোমরা ডিসপ্লেতে নাম্বার আমি দিয়ে রাখলাম, এই দেওয়া নাম্বারটিতে তোমরা কিন্তু কল করে অবশ্যই আগে থেকে বুকিং করে নিও। এবার জায়গাটা তোমাদের ঘুরে দেখালাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বুকিং করে নিও। একদম কল্যাণের কাছাকাছি রয়েছে, একদম charsarathi নতুন একটি পিকনিক স্পট।
তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, যেই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরেছি এই শীতের মরশুমেই ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে পিকনিক করার খুব সুন্দর একটি জায়গা। এখনও পর্যন্ত জায়গাটা কিন্তু ফাঁকা রয়েছে। তো তোমাদের সামনে এই পিকনিক করার জায়গাটি ভাড়া কত কী রয়েছে, ইলেকট্রিক বিল খরচা সমেত কত রয়েছে বা ইলেকট্রিক বিল ছাড়া কত ভাড়া রয়েছে, সমস্ত তথ্যটা তোমার সামনে তুলে ধরেছিলাম। আশা করি তোমাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।